বন্ধুরা, আমরা অনেকেই এটা মনে করি যে একজন ধনী ব্যক্তি প্রাসাদে বাস করে, দামি গাড়ি চাপে, বিলাসবহুল ঘড়ি পরে, দামি ওয়াইন পান করে এবং একটা বিলাসবহুল জীবন উপভোগ করে। লেখক থমাস জে Stanley এবং উইলিয়াম ডি ড্যানকো এমনটা মনে করেন না। এনারা আমেরিকার মিলিয়নেয়ারদের উপরে একটা সমীক্ষা করে এটা দেখেছিলেন যে প্রায় সকল ধনী ব্যক্তিরাই তাদের খরচগুলোকে খুব বুঝে শুনে করে এবং তারা সব সময় একটা সঞ্চয়ের চেষ্টা করে। লেখক থমাস জে Stanley তার লেখা বই the millionaire next door বইতে এটা বলেছেন যে একজন ব্যক্তিকে দেখে ধনী বলে মনে হলেও প্রকৃত অর্থে সে ধনী নাও হতে পারে। তাদের জীবনধারা দেখে তাদেরকে ধনী বলে মনে হলেও বাস্তবে তাদের কোনো সঞ্চিত সম্পদ থাকে না এবং অধিকাংশ সময়তেই এদের মাথার উপরে একটা ঋণের বোঝা থাকে। অন্যদিকে একজন প্রকৃত ধনী ব্যক্তি একটা সাধারণ জায়গায় বসবাস করে, সে হয়তো আপনার এলাকাতেই বাস করে, একটা সাধারণ গাড়ি চালায়, একটা সাধারণ ঘড়ি পরিধান করে এবং সাধারণ জামাকাপড় পরে। লেখক বলেছেন, মানুষ এটা মনে করে যে যারা সোনা এবং রূপো পরিধান করে তারাই আসলে ধনী, কিন্তু বাস্তবে এটা আসলে একটা ভ্রম যা আজকের কনজিউমার মার্কেট বা ভোক্তা সমাজ তৈরি করে। এই জিনিসটা আমাদেরকে এটা মানতে বাধ্য করে যে ধনী হওয়া অনেক কঠিন এবং আমরা জীবনে যাই করি না কেন আমরা কোনোদিনও ধনী হতে পারবো না। লেখক বলেছেন, অনেক সময়তেই আমরা যাদেরকে ধনী বলে মনে করি তারা আসলে pseudo rich বা মিথ্যেকারের ধনী। অর্থাৎ এনারা প্রতি মাসে অনেক টাকা উপার্জন করেন, কিন্তু এনাদের খরচও অনেক। এনারা তাদের উপার্জিত অর্থের কিছুই সঞ্চয় করে না। এই ধরনের ব্যক্তিরা আজকের কনজিউমার এজের ফাঁদে পড়ে যায়। সুতরাং তাদের এইরূপ উচ্চমানের জীবনযাপনের জন্য তারা কোনোদিনই একটা আর্থিক স্বাধীনতা অর্জন করতে পারবেন না। অন্যদিকে একজন প্রকৃত ধনী ব্যক্তি কনজিউমার এজের এই ফাঁদে পড়ে না এবং তারা তাদের উপার্জিত অর্থের একটা অংশ প্রতি মাসে সঞ্চয় করে জীবনে একটা আর্থিক স্বাধীনতা পেতে সক্ষম হয়। লেখক এই বইটিকে প্রধানত তিনটে অংশ বিভক্ত করেছেন। প্রথম অংশে তিনি এটা নিয়ে আলোচনা করেছেন যে ধনীদেরকে কিভাবে সংজ্ঞায়িত করা হয়। দ্বিতীয় অংশে তিনি এটা নিয়ে আলোচনা করেছেন যে ধনী মানুষ কিভাবে তৈরি হয় এবং অন্তিম অংশে তিনি এটা নিয়ে আলোচনা করেছেন যে একজন সাধারণ মানুষ কিভাবে ধনী হতে পারবেন। আজকের ভিডিওতে আমি এই বইয়ের মূল বিষয় আপনাদের সাথে শেয়ার করব। আপনাদের মূল্যবান সময় নষ্ট না করে আজকের ভিডিওটা শুরু করা যাক। লেখকের মতে একজন প্রকৃত ধনী হলেন সেই যার কাছে উল্লেখযোগ্য পরিমাণে একটা নেট মূল্য আছে। নেট মূল্যর অর্থ হলো একজন ব্যক্তির কাছে বর্তমানে যা সম্পদ আছে সেটার থেকে তার লায়াবিলিটিস বা দায় বিয়োগ করে যেটা পড়ে থাকে সেটাই হলো তার নেট মূল্য। আপনার কাছে যদি $1 মিলিয়ন বেশি সম্পদ থাকে তাহলে আপনি একজন কোটিপতি এবং আপনি ধনী। এই সংজ্ঞার ভিত্তিতে আমেরিকায় 100 মিলিয়ন পরিবারের মধ্যে মাত্র 3.5 মিলিয়ন ধনী বলে বিবেচিত হয়।
একজন সাধারণ আমেরিকান মিলিয়নিয়ার হলেন প্রথম প্রজন্মের ধনী যারা কোনো উত্তরাধিকার হিসাবে কোনো সম্পত্তি পায়নি। এই ধনী ব্যক্তিরা খুব সাধারণ বাড়িতে বাস করেন। এই মিলিয়নিয়াররা বেশিরভাগই স্বনিযুক্ত এবং তারা সপ্তাহে 45 থেকে 55 ঘন্টা কাজ করেন। তারা সব সময় সঞ্চয় এবং বিনিয়োগের উপরে জোর দেয়, খুব রক্ষণশীলভাবে ব্যয় করে এবং অন্যদের সাহায্য করতে ভালোবাসে। এর থেকে আপনি এটা বুঝতে পারছেন যে ধনী ব্যক্তিদের যেই চিত্রটা মিডিয়া আমাদের সামনে তুলে ধরে সেটা আসলে একটা মিথ্যা। একজন প্রকৃত ধনী ব্যক্তি তাদের ভোগ বিলম্ব করতে অভ্যস্ত এবং ভবিষ্যতের জন্য একটা দীর্ঘমেয়াদী পরিকল্পনা করতে ভালোবাসে। লেখক বলেছেন, একটা উচ্চ আয় কাউকে ধনী করে তোলে না। বাস্তবে এমন অনেক pseudo rich আছে যাদের আয় একজন প্রকৃত ধনী ব্যক্তির থেকে অনেক বেশি। 25 মিলিয়ন আমেরিকান পরিবার রয়েছে যাদের বার্ষিক আয় $50,000-এরও বেশি এবং 7 মিলিয়ন পরিবার আছে যাদের বার্ষিক আয় $1 লাখ বেশি। এটা একটা উচ্চ আয়, কিন্তু এই পরিবারগুলো সম্পদ তৈরি করতে ব্যর্থ হয়েছে এবং তারা পে চেক থেকে পে চেক নিয়ে তাদের জীবনযাপন করে। একটা সাধারণ আমেরিকান পরিবার তাদের চাকরি হারানোর পরে তাদের সঞ্চিত অর্থের থেকে 1 থেকে 2 মাস অবধি বেঁচে থাকতে পারবে। তারা এই কনজামশন এজ বা ভোগের শিকার। লেখক বলেছেন, আমাদেরকে ধনী হতে গেলে আমাদের আয় এবং ভোগের মধ্যে পার্থক্যটা বুঝতে হবে। এই জিনিসটা ঠিক সেই জলাধার অঙ্কের মতো যেটা আমরা ছোটবেলায় পড়েছিলাম। এই জলাধারায় একটা ইনলেট এবং আউটলেট পাইপ থাকে। এই জলাধারের ইনলেট এবং আউটলেট পাইপ যদি একসাথে কাজ করে তাহলে এই জলাধারটি ভরবে না। সিউডো ধনীদের সমস্যা হলো তাদের খরচের আউটলেট পাইপটি খুব মোটা। দরিদ্র মানুষের সমস্যা হলো তাদের খরচের ইনলেট পাইপটি খুব পাতলা। একমাত্র ধনী ব্যক্তিরা একটা সাধারণ জীবনযাপন করে তাদের আউটফ্লো পাইপের থেকে তাদের ইনফ্লো পাইপকে দ্রুত রাখে এবং তাদের সম্পদের ভাণ্ডারকে সবসময় পূর্ণ রাখে। লেখক বলেছেন, অধিকাংশ ধনী ব্যক্তিরাই জীবনে কখনো না কখনো দারিদ্রতার সম্মুখীন হয়েছেন। তাদের সম্পদ আহরণের রহস্য হচ্ছে জীবনে হিসাব করে চলা। ধনী ব্যক্তিদের একটা পরিষ্কার মন থাকে এবং তারা এটা জানে যে একটা সম্পদ তৈরি হয় একটা ভালো প্রতিরক্ষা এবং দুর্দান্ত আক্রমণের সংমিশ্রণের থেকে। এছাড়াও আয় বৃদ্ধি এবং ব্যয় হ্রাসের সংমিশ্রণের থেকে সম্পদ তৈরি হয়। একটা মানসিক শান্তি থাকার কারণে এবং তাদের জীবনের মূল বিষয়গুলো যেমন আবাসন, শিক্ষা এবং অবসরের নিরাপত্তা, এইসব জিনিসগুলোর জন্য অর্থের যোগান থাকার ফলে ধনীরা তাদের সম্পদের লক্ষ্যগুলোর দিকে আস্তে আস্তে অগ্রসর করতে থাকে এবং তারা এই কনজামশন এজ বা ভোগের ফাঁদে পড়ে না। একটা হিসাব করে চলার পাশাপাশি ধনী ব্যক্তিরা এই কারণে ধনী, কারণ তারা এই যুগের ভোগের খপ্পরে পড়ে না।
ধনী ব্যক্তিরা এই কনজামশন এজের ফাঁদটা খুব ভালো করে বোঝে। পুঁজিবিদরা বিভিন্ন উপায় আপনার সব অর্থ নেওয়ার একটা চেষ্টা করবে এবং আপনাকে আরও বেশি ব্যয় করতে উৎসাহিত করবে। একজন প্রকৃত ধনী ব্যক্তি ধনী হওয়ার পরেও ধনী হওয়ার আগের মতোই জীবনযাপন করেন। তারা তাদের নিজেদের পকেটকে রক্ষা করে এবং নিজেদের সাধ্যের নিচে বসবাস করে। আপনি যদি ধনী হতে চান তাহলে শুধু জীবনযাপন করবার জন্য খরচ করলেই হবে না, আপনাকে আপনার সাধ্যের নিচে বসবাস করতে হবে। আপনার কাছে যা অর্থ আছে, আপনি যদি আপনার জীবনযাপন করতে গিয়ে সেগুলো সব খরচ করে দেন তাহলে আপনি কোনোদিনই সম্পদ সংগ্রহ করতে পারবেন না। ধনী ব্যক্তিরা তাদের অর্থকে আর একটা কারণে ধরে রাখতে সক্ষম হয়, কারণ তারা তাদের মানসিক শান্তির জন্য বস্তুগত জিনিসগুলোর উপরে নির্ভর করে থাকে না, যেমন বাড়ি, গাড়ি, দামি ঘড়ি, ইয়াচ ইত্যাদি। ধনী ব্যক্তিরা বরং জীবনের অন্যান্য জিনিসগুলোর মধ্যে থেকে একটা মানসিক শান্তি পায়, যেমন স্বাস্থ্য, স্বাচ্ছন্দ্য, স্বাধীনতা, পরিবারের সাথে বেশি করে সময় কাটানো এবং অন্যদের সাহায্য করা। ধনীরা একটা মধ্যবিত্ত পাড়ায় বাস করে, আর এই কারণেই লেখক এই বইটির নাম the millionaire next door নাম দিয়েছেন। তারা একটা সাধারণ সম্প্রদায়ের মধ্যে লুকিয়ে থাকতে ভালোবাসে, কারণ তারা এটা ভালো করে জানে যে একটা উচ্চস্তরের জায়গায় থাকলে সেখানে ব্যয়বহুল আবাসনের খরচ চোকাতে হবে এবং সেখানকার জীবনধারার সাথে নিজেকে মানানোর জন্য খরচও অনেক বেশি বেড়ে যাবে। তারা এই জিনিসটা চায় না। তারা একটা সাশ্রয়ী পাড়ায় বাস করে, একটা ফোর্ড বা সেকেন্ড হ্যান্ড গাড়ি চালায় এবং খুব কম সময়তেই নিজের জন্য একটা মার্সিডিজকে বেছে নেয়। হিসাব করে চলা এবং ভোগের ফাঁদ থেকে বাঁচার পাশাপাশি ধনীদের ধনী হওয়ার তৃতীয় কারণ হলো তারা সম্পদের জন্য একটা লক্ষ্য নির্ধারণ করতে জানে এবং কিভাবে তাদের সময়, শক্তি এবং অর্থকে বরাদ্দ করে সেই লক্ষ্যে পৌঁছাতে হয় সেটা তারা ভালো করে জানে। ধনী ব্যক্তিরা তাদের সম্পদের লক্ষ্য অর্জনের দিকে মনোনিবেশ করে। তারা কিভাবে তাদের সময়কে ব্যয় করছে সেই ব্যাপারেও তারা সতর্ক থাকে। ধনীরা যত বেশি ধনী হয়ে ওঠে তারা ততই এই সম্পর্কে সচেতন হয়ে ওঠে যে একটা অনিয়ন্ত্রিত ব্যয় কেবল তাদের অর্থকেই নয়, বরং এটা তাদের সময়কেও গ্রাস করবে। ফ্যাশন নিয়ে গবেষণা করা, বিলাসবহুল ব্র্যান্ডগুলোকে ট্র্যাক করা এবং হাই এন্ড পার্টিতে যাওয়ার পরিবর্তে তারা তাদের সম্পদের লক্ষ্য অর্জনে এবং পরিবারের সাথে সময় ব্যয় করতে ভালোবাসে। আপনি এটা মনে রাখবেন যে ধনীরা কৃপণ নয়। তারা শিক্ষা, বিনিয়োগ এবং দানের ক্ষেত্রে তাদের অর্থকে ব্যয় করে। ধনীরা সেই সব জায়গায় উদার, তারা যেখানে মনে করে যে অর্থ ব্যয় করা উচিত। অতএব জীবনে ধনী হতে গেলে সর্বপ্রথম আপনাকে হিসাব করে খরচ করতে হবে, তারপর আপনাকে ভোগের ফাঁদ থেকে বাঁচতে হবে এবং অবশেষে আপনাকে একটা সম্পদ তৈরি করবার জন্য একটা লক্ষ্য নির্ধারণ করতে হবে এবং সেই লক্ষ্য অর্জন করবার জন্য আপনাকে আপনার সময়, শক্তি এবং অর্থের বিনিয়োগ করতে হবে।
বন্ধুরা, আমরা অনেকেই এটা ভাবি যে কিভাবে আমরা ধনী হয়ে উঠতে পারবো। লেখক তার বইতে ধনী হওয়ার জন্য আমাদেরকে তিনটে প্রস্তাব প্রদান করেছেন। লেখক বলেছেন একটা উল্লেখযোগ্য সম্পদ সংগ্রহ করতে শুধুমাত্র একটা প্রজন্ম লাগে। তাই ধনী হওয়ার জন্য তার প্রথম পরামর্শ হলো আমাদেরকে আমাদের আত্মবিশ্বাসকে গড়ে তুলতে হবে এবং সামনের দিকে এগিয়ে যেতে হবে। তিনি বলেছেন 80% ধনী ব্যক্তিরা স্বনির্মিত। এই তথ্যটা গুরুত্বপূর্ণ কারণ এটা আপনাকে আত্মবিশ্বাস যোগায়। ধনী হওয়ার জন্য আপনাকে মুখে সোনার চামচ নিয়ে জন্মগ্রহণ করতে হবে না। যতক্ষণ অবধি আপনি আপনার দরকারের নিচে জীবনযাপন করছেন এবং দীর্ঘমেয়াদে এটা অনুশীলন করে যাচ্ছেন, ধনী হওয়ার জন্য এটাই যথেষ্ট। ধনী হওয়ার জন্য দ্বিতীয় পরামর্শে লেখক বলেছেন যে প্রতিটা শিল্পতেই ধনী হওয়া সম্ভব। আপনাকে আপনার জন্য একটা সঠিক ক্ষেত্র বাছাই করতে হবে, কঠোর পরিশ্রম করতে হবে এবং ধীরে ধীরে আপনার কাজগুলোকে সম্পন্ন করতে হবে। বাজারের সবথেকে চাহিদাপূর্ণ শিল্পগুলোর দিকে আপনি এগিয়ে যাবেন না যদি আপনার সেই বিষয়ে কোনো ইচ্ছা না থাকে, কারণ এই ধরনের চাহিদাপূর্ণ শিল্পগুলোতে প্রতিযোগিতা অনেক তীব্র এবং চিরকাল এই জিনিসগুলোর কোনো চাহিদা থাকে না। লেখক বলেছেন বাস্তবে অনেক ধনী ব্যক্তি একটা সাধারণ বোরিং শিল্পর সাথে জড়িয়ে থাকে, যেমন অ্যাপার্টমেন্ট ভাড়া দেওয়া, কৃষিকাজ, অ্যাম্বুলেন্স পরিষেবা, শিল্প রাসায়নিক পরিষ্কার, দীর্ঘমেয়াদী নার্সিংহোম এবং এই রকম আরও ব্যবসা যা আপনি কখনো শোনেননি। অতএব সবাই যা করছে সেটা করবার পরিবর্তে আপনি নিজের জন্য ভালো কিছু বেছে নিন। লেখক বলেছে উচ্চ বেতনের চাকরিগুলো যেমন corporate manager, senior staff, doctor এবং আইনজীবীরা অধিকাংশ সময়তেই ভোগের ফাঁদে পড়ে যায়। সুতরাং এই পেশায় যারা কাজ করে তারা একটা ভালো বেতন পেতে পারে, কিন্তু তারা একটা সম্পদ সংগ্রহ করতে ব্যর্থ হয়। এই মানুষগুলো আজকের ভোক্তা সমাজের প্রধান লক্ষ্য। এই পেশাদার মানুষগুলো একটা বিলাসবহুল বাড়িতে থাকে, একটা দামি গাড়ি চাপে, দামি ঘড়ি পরে এবং দামি জামাকাপড় পরে। তারা একটা উচ্চ সমাজে বসবাস করতে গিয়ে সেই সমাজের মতো নিজেদেরকে মানানসই করবার একটা চেষ্টা করেন। এই জিনিসটা তাদেরকে ভোগের ফাঁদের পড়বার সম্ভাবনাকে বেশি করে তোলে। ধনী হওয়ার জন্য তৃতীয় যেই পরামর্শটা লেখক দিয়েছেন সেটা হলো আপনাকে ধনী ব্যক্তিদেরকে অধ্যয়ন করতে হবে। লেখক একটা সমীক্ষা করে ধনী ব্যক্তিদের 7টি বৈশিষ্ট্য চিহ্নিত করেছেন, যেমন তাদের চাহিদার নিচে বাস করা, তারা তাদের সময়, শক্তি এবং অর্থকে একটা দক্ষতার সাথে বরাদ্দ করে, তাদের কাছে একটা উচ্চ সামাজিক প্রদর্শনের চেয়ে একটা আর্থিক স্বাধীনতা অনেক বেশি গুরুত্বপূর্ণ, তাদের প্রাপ্তবয়স্ক শিশুরা অর্থনৈতিকভাবে স্বাবলম্বী, তারা বাজারের সুযোগগুলোকে টার্গেট করতে দক্ষ, তারা তাদের নিজেদের জন্য একটা সঠিক পেশা বেছে নেয়। অবশেষে লেখক বলেছেন ধনীরা ধনী হয় কারণ তারা তাদের সময় এবং শক্তিকে বুদ্ধির সাথে পরিচালনা করে। বন্ধুরা, আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আপনারা যদি এই বইটা ডিটেলসে পড়তে চান তাহলে নিচে দেওয়া লিঙ্ক থেকে আপনারা এই বইটা কিনতে পারেন। আশা করি ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিকে লাইক করে দিন এবং চ্যানেলটিকে সাপোর্ট করবার জন্য সাবস্ক্রাইব করে দিন। ধন্যবাদ।